আরশ হুড়াহুড়ি উড়াইয়াছি আঁই মাইক্কো মা হুলস্থুল কারবার। আঁর কপালে জ্বলে লাল ভগবান, শক্ত ধারা আঁর হীর, কও বীর। আঁই হারা জীবন খাড়া, তেরা নয় আঁর শির, আঁই তুফান, আঁই ঠাডা, আঁই সামনে যা হরে বেগ্গিন আঁই ঠ্যাঙ্গের তলে হিসি হালাই। আঁই দাঁত দি কামড়াই গরি ছারখার, আঁই হেইডাই গরি যেইডাই আঁর মন চায়। আঁই শত্রুরে দাওয়াত দিয়া খাওয়াই, আবার আজরাইলের লগে আঁই গোল্লা খেলাই। আঁর মাথা খারাপ, আঁই হাগল, আঁই খাই কাঁচা আন্ডা, আঁই কামড় দি চিমড়াই খামচাই চুলাই মুলাই উষ্টা মারি হিয়ার তর ফুটাই হালাই। কও বীর আঁর খাড়া শির। এটা হচ্ছে নোয়াখালী ভার্সনের ছোট্ট একটা ভার্সন। সব মিলিয়ে হচ্ছে এরকম ভার্সন আরো আছে। এই মুহূর্তে স্ন্যাক্স বিরতিতে যাওয়া উচিত, কারণ গরম গরম খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। আসার পর লাগলে আবার কিছু দিয়ে শুরু করা যাবে। তবে এই মুহূর্তে স্ন্যাক্স বিরতি, সবাই একবারে গেলে কি পাবে স্যার? 8টা 30 পর্যন্ত, 8টা 7।